সবাইকে আসসালামু আলাইকুম। টপে একজন বসে আছে, প্লিজ একটু কমেন্ট করো কে টপে বসে আছো।
সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো প্লিজ একটু সবাই কমেন্ট করো। আর সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও। টপে বসে না থেকে সবাই একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো সবাই সবাই একটু কমেন্ট করো, কেমন আছো সবাই? আচ্ছা, আফরিন ব্লগ থেকে চলে আসছে। হাই আপু, হাই আফরিন আপু, আসসালামু আলাইকুম, কেমন আছো? আচ্ছা আফরিন আপু, আজকে তোমাকে নাইট দিব, ঠিক আছে? তোমার ভিডিওটা দেখছিলাম এক্ষুনি। Thank you so much আপু, তোমার কমেন্ট পাইছি আমি, যদিও কমেন্টে রিপ্লাই করি নাই এখনো। আর নোটিফিকেশন এসেছে, thank you. আজকে তোমার নাইটে থাকবো ইনশাল্লাহ। আজকে নেট একটু ভালো হয়েছে, দেখি কতক্ষণ চলে। টপ থেকে নাইমা সবাই কমেন্ট করো, আর সবাই একটু লাইকটা ডান করে দাও। আচ্ছা আফরিন আপু, তোমার কত দূর হলো, ওয়াচ টাইম কত হলো? আফরিন আপু, তোমাকে আমি নাইট দেবো, তোমার যা আইডি আছে। আপু এই সপ্তাহটা আইডি দেবো, হ্যাঁ হ্যাঁ, তাহলে 3000 হয়ে যাবে। হ্যাঁ আজকে থাকবো আপু, আজ থেকে থাকবো ইনশাল্লাহ, তোমার নাইটে থাকবো। তোমার আইডি গুলো দিয়ে আমার ভিডিওতে ভিউজ কম। সবাই প্লিজ একটু লাইক করে করে সবাই কমেন্ট করো। টপ থেকে নেমে নেমে সবাই কমেন্ট করো। 1 ঘন্টা লাইভ করব, সবাই একটু কমেন্ট করো। আচ্ছা অ্যাড দেখে দিচ্ছে আপু, হ্যাঁ অ্যাড দেখে দাও। আর কালকে সময় করে একটু ভিডিও দেখা দিও, হ্যাঁ আজকে যে ভিডিওটা ছাড়ছি একটু দেখা দিও কালকে, তোমার যা আইডিয়া আছে। আমি তোমাকে নাইট দিব না। সবাই কমেন্ট করো। হ্যাঁ আপু ভিডিও দেখবো, thank you. টপে তিনজন বসে আছে কিন্তু কেউ কমেন্ট করছে না কেন? সবাই একটু কমেন্ট করো। তুমিও পারলে আমার ভিডিওতে একটা কমেন্ট করে দিও আপু। হ্যাঁ তোমার টপ যাওয়ার সাথে সাথে, নেট যাওয়ার সাথে সাথে টপ জিরো হয়ে যায়। সবাই একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভে যুক্ত আছো, কেমন আছো সবাই, সব একটু কমেন্ট করো।
হ্যাঁ, নেটে খুব সমস্যা হচ্ছে রে আপু, নেটে খুব সমস্যা হচ্ছে। নেট ঘুরলে লাইভে লোক থাকে না। নেট যদি এত ঘোরে তে লাইভে লোক থাকে না, শুধু নেট ঘোরে আর ঘোরে। আচ্ছা, রুমা আপু আসছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। রুমা আপু, কেমন আছো?
রুমা আপু কেমন আছো তুমি? সবাই টপ থেকে নেমে নেমে কমেন্ট করো। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, তুমি কেমন আছো? আফরিন আপু আছে, thank you. Afrin আপুর আর একটা আইডি নিয়ে আসছে, thank you Afrin আপু। আচ্ছা আফরিন আপু, আজকে কি এই যে হাসান ভাই নাইট করবে নাকি? অ্যাড দেখছি, ঠিক আছে অ্যাড দেখো। Like done, thank you so much like করার জন্য। হাসান ভাইয়ের আজকে নাইট আছে নাকি মনে থাকে না, একদিন পর পর করে, কালকে তো মনে নাইট করে নাই, খেয়াল নাই। আচ্ছা রুমা আপু, তোমার বাচ্চারা কেমন আছে? আফরিন আপু হাত দেখাইতেছে। লামিয়া কুকিং সাপোর্ট আইডি থেকে আসছে। লামিয়া কেমন আছেন? অ্যাড শেষ, ঠিক আছে। লামিয়া হাসতেছে। এই আইডি ব্লু করে দাও, তুমি আমার এই আইডি ব্লু করে দাও। আচ্ছা ঠিক আছে। ও মা, আচ্ছা ব্লু করে দিছি, দেখো রুমা আপু ব্লু হয়েছে নাকি বলো। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ আপু। একটু কমেন্ট শো করবে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আপু, দেখো ব্লু করে দিচ্ছি, আশা করি এখন ব্লু হয়েছে। হ্যাঁ ব্লু হয়েছে। অ্যাড দেখছি, হ্যাঁ অ্যাড দেখো। আচ্ছা রুমা আপু, তোমার যদি আইডি গুলো ফ্রি থাকে তাহলে নিয়ে এসে একটু অ্যাড দেখে যাও। রুমা আপু তুমি তো আজকে নাইট করবে তাই না? আমাকে একটু জানায়ও। জি ঠিক আছে, তুমি 11টা থেকে নাইট শুরু করে দিও, ঠিক আছে? অ্যাড শেষ, ঠিক আছে। আফরিন আপু অসংখ্য ধন্যবাদ।